আব্দুল্লাহর বেতন যেন আমার মতো ৫০০ টাকা হয়।
হুজুর, প্রতিদিন পড়তে আমার ভালোই লাগে না।
দেখো বাবা, তুমি যদি প্রতিদিন না পড়ো তাহলে তুমি শুদ্ধভাবে আরবি শিখবে কিভাবে?
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউনা ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীবিন ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে থেকে তুমি কুরআনের বড় হাফেজ।
সবই আপনার দোয়ায় হুজুর।
না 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 না, এই কথাটা শিরিক। তুমি বলবা সবই আল্লাহ তাআলার রহমত। যাও, তোমার আব্বুরে এই খুশি সংবাদটা দিয়ে আসো।
আচ্ছা হুজুর।
ভালোই ভালোই।
বাবু, খুশি সংবাদ আছে।
কি খুশি সংবাদ বাবা?
আব্বু, আমি আজকে থেকে কোরআনের হাফেজ হয়ে গেছি।
শুকুর আলহামদুলিল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ।
চল বাবা, একটু হুজুরের সাথে দেখা করে আই গিয়া। চলো ভাই, হুজুরের সাথে দেখা করে আসি।
চলো চলো চলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার ছেলে তো হাফেজ হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা খুব খুশির খবর।
ভাই, একটা কথা বলবো, যদি কিছু মনে না করতেন।
জি বলুন।
এই মাসের তো বেতনটা দিলেন না, গত মাসের বেতন দিলেন দেরি কইরা, আর এই মাস তো পার হয়ে গেল।
আচ্ছা, আপনি এত টাকা টাকা করেন কেন?
আমাদেরও তো পরিবার আছে, সংসার আছে।
আচ্ছা, যাওয়ার সময় ৫০০ টাকা নিয়ে যায়।
ভাই, এই মাসের না ১,০০০ টাকা দেওয়ার কথা।
কি হুজুর, মানুষ এত টাকা লাগে কি? 1000 মানে? আপনাকে তো অল্পতেই বরকত আসে।
এই কথাগুলো শুনছিল আবদুল্লাহর কাকা জুলহাস মিয়া।
কত টাকা কতভাবে খরচ করে হুজুরে ৫০০ টাকা বেশি দিতে পারলো না। হায় রে মানুষ।
হ্যাঁ, আমার ছেলে তো হাফেজ হয়ে গেছে। হ্যাঁ, এই হুজুর বাইরে আসেন, একটু দোয়া পড়ামু।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
হুজুর তার মতো করে দোয়া পড়তে থাকে। তারপর সে দোয়াতে বলে,
হে আল্লাহ, আব্দুল্লাহর বেতন যেন আমার মতো ৫০০ টাকা হয়।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
হাসির জন্য জুলহাস মিয়ার দিকে সবাই অবাক দৃষ্টিতে তাকায়।
ভাই, আপনি যে বললেন হুজুরে ৫০০ টাকা দেওয়ার জন্য, আজকাল ৫০০ টাকা কি হয়? আপনার ছেলে যদি ৫০০ টাকাতে না হয়, তাহলে হুজুরে ৫০০ টাকাতে সারা মাস কিভাবে সংসার চলবে?
জুলহাস মিয়ার এমন প্রতিবাদী কথা শোনার পর সে মজলিসে থাকা সকলেই মাথা নিচু করে ফেলে। আমরা হুজুরদেরকে বড়ই অবহেলা করি, কিন্তু তারা কি অবহেলার যোগ্য? না, কখনোই না। তারা তো পৃথিবীর শ্রেষ্ঠ কাজগুলোর মধ্যে একটি কাজ তারা করে যাচ্ছে, তারা দিনের খেদমত করে যাচ্ছে। আমরা নানাভাবে কত টাকা খরচ করি, কিন্তু হুজুরদেরকে তাদের ন্যায্য হাদিয়া দিতে আমরা অবহেলা করি। তাদেরকে যে পারিশ্রমিক দেওয়া হয়, সেই পারিশ্রমিক যদি আপনাকে দেওয়া হতো, তাহলে আপনি কি সন্তুষ্ট থাকতে পারতেন?